আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতি ইসলামী আন্দোলন বাংলাদেশ ঢাকা মহানগর উপর থেকে আয়োজিত আজকের এই আনন্দ বেদনা আশা হতাশার মধ্য দিয়ে আয়োজিত সমাবেশের মহাত সভাপতি প্রধান অতিথি ইসলামী অঙ্গ বাংলাদেশের মহাতাম আমি বিশাগুজ সৌমাই বিন্দু নগর নেতৃবৃন্দ সাংবাদিক বন্ধুগণ সুধী মণ্ডলী সর্বস্তরে ভাই এক বছর হয়ে গেল গত বছর এই দিনে লক্ষ লক্ষ কোটি কোটি মানুষের মুখে হাসি উঠেছিল সাথে সাথে চোখের পানি ঝরেছিল আবু সাইদ মুক্ত সহ হাজার হাজার ছেলে মেয়েদের অভিভাবকের চোখ দিয়ে সেই চোখের পানি কিন্তু এখনো ঝরছে আমরা বিজয়ের আনন্দ আনন্দিত হয়েছি আশা অনেক জাগ্রত হয়েছিল হতাশাও দিন দিন বাড়বেছে যারা চলে গেছেন চাহাবা বরণ করেছেন তাদের জন্য জান্নাতুল ফেরদাউস কামনা করছি যারা হতো অবস্থায় এখনও অঙ্গুত্ব বারণ করে চিকিৎসাধীন রয়েছেন তাদের সুস্থতা কামনা করছি আর যারা অভিভাবক এখন যারা হয় এখন যেন হারা হয়েছেন আমরা তাদের জন্য দরকারি আল্লাপ তাদেরকে ধারণা ধন করে করেন কী জন্য তারা রক্ত দিয়েছিল যারা চলে গেছেন তারা গদির জন্যে নির্বাচন পাওয়ার জন্যে কিন্তু এই রক্ত ঝরান নাই দেশের মানুষ তারাই তাদের অধিকার খুঁজে পাবে বৈষম্য দূর হবে সুন্দর একটা বাংলাদেশ বলবে এই আশায় তার রক্ত দিয়েছিল অনেক আশা আমাদের খুব ভালো আশা ছিল দিন দিন বিভিন্ন চিত্র দৃশ্য দেখে আমাদের রক্ত আশা তৈরি হচ্ছে আমার ভাইয়েরা আমরা বিশেষ করে ইসলামী বাংলাদেশের মতারা মামিষ বারবার একটা কথাই বলেন আসুন সবাই মিলে দেশটাকে গরিব সুন্দরভাবে করি। যে দেশটা চাঁদাবাজি থাকবে না খুন খারাপ থাকবে না মাদক থাকবে না দুর্নীতি থাকবে না দেশের কোটি কোটি হবে না এমন একটা আমরা করতে চাই আলহামদুলিল্লাহ অধিকাংশ রাজনৈতিক দল দেশের অধিকাংশ মানুষ সালা দিয়েছেন কিন্তু কিছু কিছু দল কিছু কিছু মানুষ তারা অন্য বিষয়ে ব্যস্ত রয়েছেন অতি তাড়াতাড়ি চাঁদাবাজিকে কিভাবে বৈধতা দিবে অতি তাড়াতাড়ি দুর্নীতিকে পরিচার দিবে এই জন্য তারা ব্যস্ত হয়ে পড়েছেন আমরা ব্যস্ত হয়েছি দেশকে গরব আমরা প্রস্তুত থাকবো আমাদের মহাতারা অনেকগুলো আমরা জানেন দেখি আমরা বিকল্প কিছু পাই কিনা অনেক শাসন দেখেছি অনেক সরকার দেখেছি কেউ মুক্তি দিতে পারে নাই শান্তি দিতে পারে নাই বিকল্প শক্তি হিসাবে তারা ইসলামী শক্তিকে বলতে চায়

সমৃদ্ধির জন্যে উন্নতির জন্য উন্নয়নের জন্য যথাযথভাবে আমাদেরকে কাজ করার অভিজ্ঞান করেন আমাদের মহাতারা মানি মানে ঘোষণা দিয়েছেন আগামীকে অনেক ঘোষণা আসবে তবে সবসময় একটা কথা হকের পক্ষে থাকতে চাই বাতের বিরুদ্ধে আমরা অবস্থা নিতে চাই এই জন্য আমি যে কোনো ঘোষণার জন্য অপেক্ষা করব আল্লাহ আমাদেরকে দেশ গর্বের জন্য দেশের উন্নয়নের জন্য অগ্রগতির জন্য স্বাধীনতার জন্য সার্বভৌমত্ব রক্ষার জন্য